আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আলোচনা করব মানে আজকে দেখাবো আমি কিভাবে আমার খরগোশকে বর্ষাকালের মধ্যে আমি কিভাবে বাইরে ওদেরকে রাখি, যেন ওরা বৃষ্টিতে না ভেজে, রোদে না পড়ে, কিভাবে রাখি। আপনারা চাইলে আমার মতো করে এভাবে রাখতে পারেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা চলে আসছি মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার খরগোশকে এভাবে রাখি বৃষ্টির মধ্যে। এখন এমন একটা সিজন, বর্ষাকাল, এখন বৃষ্টি প্রতিদিন হবেই, একটু বা একটু কিছুক্ষণ পর পরে বৃষ্টি হচ্ছে। তো এই সময়টা আসলে পশু প্রাণীদের কষ্ট যেরকম, মানুষেরও এরকম কষ্ট। তো আমি ওদের জন্য আজকে ত্রিপল কিনে নিয়ে আসছি, আর যেন না ভিজে সেজন্য আমি 2 গাছ ত্রিপল কিনে নিয়ে আসছি। ত্রিপল দিয়ে ওদেরকে কিভাবে ঢেকে রাখি সব কিছু আপনাদের সামনে দেখাবো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখুন আমি ত্রিপল কিনে নিয়ে আসছি, আমি ত্রিপলটাকে কিভাবে দেব আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমি ত্রিপলটিকে দুভাঁজ করে দেখব যে দুভাঁজ করে ত্রিপলটি দিলে কীরকম হয়। আসলে ওদের বৃষ্টিতে, খরগোশ বৃষ্টিতে ভিজলে মারা যায়, কানের ভিতরে পানি ঢুকলে। দেখুন আজকের ওয়েদারটা দেখুন, ওয়েদারে সারাদিনই এরকমই থাকতেছে, বৃষ্টি হচ্ছে ঘন ঘন। তো আমি এইভাবে ওদেরকে দেওয়ার চেষ্টা করতেছি দুভাঁজ করে। তো দেখি দুভাঁজ করে একটু ছোট হয়ে যায়। তো আমি দুভাঁজ করে না দিয়ে এখন আমি এক ভাঁজ করেই বড় করে দিয়ে দেব। ত্রিপলটা সবার নিচে দেব এবং ওর ওপরে যে আমার ওই মোটা কার্পেটগুলো আছে ওগুলাকে আমি দিয়ে দেব, তাহলে ওরা আর বৃষ্টিতে ভিজবে না। এবং আমি রৌদ্রের মধ্যে কীভাবে ওদেরকে রাখি, বৃষ্টির মধ্যে কিভাবে রাখি আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে, আপনারা দেখতে থাকুন। তো দেখুন আমি এইভাবে প্রথমে ত্রিপলটি দিয়ে দিলাম। ত্রিপলটি দেওয়ার পরে আমি ওগুলা উপরে উঠায় দেবো। ত্রিপলটি আমি চারদিকে সমান করে নিতেছি। কোনো একটা কাজ যদি আপনি করেন সেটা তো ভালোভাবেই করতে হবে। ত্রিপলটি আমি এইভাবে চারিপাশে সমান করে দিয়ে দিতেছি, আপনারা দেখুন।
তো গাইস দেখুন, আমার প্রায় ত্রিপল দেওয়া হয়ে গেছে। আমি ত্রিপলটিকে সমান করে দেওয়ার পরে এখন আমি ওর ওপরে মোটা কার্পেটটা দিয়ে দেব, যেন অতি দিয়ে জোরে পানি আসলে, জোরে বৃষ্টি নামলে সেটি ওটা সাপোর্ট দেবে। লাস্টে ত্রিপলে যে পানিগুলো চুয়ে চুয়ে নিচে নেমে যাবে, তো পানি কোনো উপরে পানি আবার ওপরে অথবা খাঁচার ভিতরে পানি জমবে না। আপনারা যদি আপনাদের খরগোশকে বাইরে রাখতে চান বৃষ্টির দিনে অবশ্যই ঢেকে রাখবেন ওদেরকে, কোনোভাবে যেন বৃষ্টিতে না ভিজে, এই বিষয়টা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং আপনার যদি বড় খাঁচা হয় আমার মতো, তাহলে আপনি এইভাবে রাখতে পারেন। আপনার যদি ছোট খাঁচা হয় তাহলে তো আপনি বৃষ্টির দিন আসলে ঘরে বারান্দায় উঠায় রাখতে পারেন। দেখুন আমি এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে দেওয়ার পর আমি সারাদিন কিভাবে রাখি এবং রাত্রে কিভাবে রাখি আমি সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। তো আমি এই যে এইভাবে দেওয়ার পরে ওকে একটা পলিথিন আর একটা বোর্ড দিয়ে রাখি, যেন অতিরিক্ত জোরে বৃষ্টি আসলে ওই বোর্ডটার উপরে পানি পড়বে এবং বোর্ডটার এই সাইডে অনেক সেফটি করে আমি রেখে দিয়েছি। তো আমি সারাদিন ওদেরকে এখানেই রাখি, সারাদিন সারা রাত ওরা এখানেই থাকে। আমি দিনের বেলায় ওদেরকে এই যে এটাকে উঁচা করে দেই, এটাকে উঁচা করে এইভাবে করে রেখে দেই। আর রাত্রেবেলা আমি এটাকে ঢেকে বেঁধে রাখি। আসলে বেঁধে রাখি, বেঁধে রাখার কারণ হলো মানুষ কুত্তা আছে, কুত্তা এসে ডিস্টার্ব করতে পারে বাসার ভিতরে, তারপরে মানুষজন আছে, অনেক খরগোশ নিয়ে যেতে পারে। এসব বিষয় মাথায় রেখে আমি ওদেরকে ঢেকে রাখি। এবং যখন বৃষ্টি নামে আমি ওটাকে নামিয়ে দিই, বা অতিরিক্ত গরম যখন এই জায়গায় রোদটা লাগে, এই জায়গায় সকাল করে রোদ লাগে, তো আমি তখন এটাকে নামাই দিই। আর আপনারা আমার ভিডিওতে অনেক ভিডিও দেখেছেন যে কীভাবে খরগোশের খাঁচা পরিষ্কার করতে। দেখুন আমার খাঁচাটা অনেক নোংরা লাগতেছে, আমি খাঁচাটা পরিষ্কার করব। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে subcribe করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, কমেন্টের সব প্রশ্ন রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।